হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাবান্নার জন্য। আর এদিকে বরের জন্য একটু ভাত মেখেছি, কারণ ও আজকে পান্তা ভাত খাবে বলছিল। তো তার জন্য ওর জন্য আলু ভাজা আর পেঁয়াজ এক মানে আলু পেঁয়াজ একসাথে ভেজেছি, আর ভালো করে মেখেও দিয়েছি ভাতগুলো। তো পেঁয়াজ দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি ভেজে,
তো ওগুলো দিয়ে ও এখন ভাতটা খেয়ে নেবে। আর আজকে অনেক কিছু সেরকম রান্না করছি না, আজকে জাস্ট শুধু মাছের ঝোল করব আর হচ্ছে শুক্তো বানাবো। তো তার জন্য দেখো আমি এখানে দু পিস কাতলা মাছ লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, সাথে কটা চিংড়ি মাছকেও লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কারণ শুক্তো যে বানাবো শুক্তোর মধ্যে আমি অল্প পরিমাণে চিংড়ি মাছ দেবো। আর মাছের ঝোল তো যেরকম দু পিস মাছ দিয়ে মাছের ঝোল বানাই ওরকমই বানাবো। আর একবেলার জন্যই রান্নাটা করছি, মানে দুপুরের জন্য শুধু, রাতে আবার অন্য কিছু খাওয়া হবে, তো সেই জন্য মানে রাতের জন্য রান্নাটা করছি না। তো এখানে দেখো মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো কড়াইতে সর্ষে ফোড়ন দিয়ে আমি যে ঝিঙাগুলো কেটে রেখেছিলাম বড় বড় করে ডুমো ডুমো করে, তো ঝিঙাগুলো দেখো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে ভালো করে কিন্তু ভাজতে হবে। আর এর আগে তো আমি মানে চিংড়ি মাছ ভেজেই নিয়েছি। আর এখন দেখো এদিকে কাতলা মাছটাও প্রায় আমার ভাজা হয়ে গেছে, তো এটাকে এবার নামিয়ে নেবো। আর মাছের ঝোল বানাবো আজকে হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে। তোমরা অনেকে হয়তো উচ্ছে দিয়ে মাছের ঝোল শুনে নাক ছিটকাতে পারো, আমিও প্রথমে এরকম করতাম, কিন্তু সত্যি কথা বলতে উচ্ছে দিয়ে মাছের ঝোল এতটা টেস্টি লাগে যে এর থেকে অন্য কোনো কিছু খাবার খেতে না, মানে উচ্ছে দিয়ে মাছের ঝোল করলে এই গরমে অন্য কোনো খাবার খেতে ইচ্ছাই করে না। তো আজকে আমি তোমাদেরকে রেসিপিটা বলে দিচ্ছি উচ্ছে দিয়ে মাছের ঝোল। এটা হচ্ছে কিন্তু দুই ফোড়নের রান্না। এই রান্নাটা না আমার ছোটো মামির রেসিপি বলতে পারো। আমার ছোটো মামির ছোটো মামির আর কি বাড়িতে আর কি রান্না করতো, তার বাপের বাড়িতে। তো আমার মা বাড়িতে প্রথম যখন উচ্ছে দিয়ে আলু দিয়ে ঝোল করে, তো তখন আমার মাও ছিল, মানে মাও খেয়েছিল আর কি, তো আমরাও খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। তো তারপর ছোটো মামির কাছ থেকেই মানে রেসিপিটা নিয়ে মা বানায়। তো মা বানায় আর আমিও মার থেকে শিখে নিয়েছি যে কীভাবে কীভাবে বানায়, তো সেইভাবেই আমি আজকে বানাচ্ছি। আর আমার বড় নয় গরমে একদম মানে তেল ঝাল মশলা খুব কমই খেতে চায়, তো বলে এরকম পাতলা দিয়ে, মানে পাতলা মাছের ঝোল করতে, মানে উচ্ছে দিয়ে আলু দিয়ে এরকম টাইপেরই মাছের ঝোল করতে। তো সেই জন্য ভাবলাম ও যখন খায় তাহলে এরকমই বানাই। অনেকে খায় না, তো তাদেরকে বানিয়ে খাওয়াতে কীরকম একটা লাগে। আমার বর যখন খায় তো সেই জন্য ওকে বানিয়ে খাওয়ালাম। তো দেখো ওইদিকে শুক্তোর রেসিপিও তোমরা জানো, তার জন্য আমি আলাদা করে বললাম না। আর মাছের ঝোলের রেসিপি হচ্ছে প্রথমে মানে আলুটা আর উচ্ছেটা আমি আগের থেকে ভাপিয়ে জলটা ফেলে নিয়েছি, তাহলে না তিতোটা কম লাগে, মানে উচ্ছে না ভাপালে তিতোটা বেশি লাগে।
তো আমি এখানে আলু উচ্ছে ভেজে নিয়ে তার মধ্যে কিন্তু জল ঢেলে দিয়েছিলাম আর মাছগুলো দিয়ে ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার সেটাকে নামিয়ে নিয়ে দেখো কড়াইতে অল্প তেল দিয়ে আমি জিরা ফোড়ন দিয়েছি, অল্প একটু জিরা ফোড়নে রেখেছি আর অল্প একটু জিরা কিন্তু আমি তুলে নিয়েছি। সেই ভাজা জিরাটা কিন্তু আমি মানে শিলে বেটে তারপরে এর মধ্যে অ্যাড করব। তো এবার দেখো ফোড়নে জিরাটা দেওয়ার পর আমি কিন্তু পুরো মাছের ঝোলটা এর মধ্যে ঢেলে দিলাম। এবার ভালো করে যখন ফুটে যাবে মাছের ঝোলটা, তখন কিন্তু এর মধ্যে ওই আলাদা করে যে জিরাটা আমি বাটতে দিয়েছিলাম সেটা বেটে কিন্তু এর মধ্যে অ্যাড করে দিতে হবে। আর লবণ, চিনি, হলুদ এটা তো আছেই, এটা তো নর্মালি সব রান্নাতেই আমরা চেক করি, তো সেরকমই চেক করতে হবে। সব কিছু ঠিকঠাক মনে হলে আলু টালু সিদ্ধ হয়ে গেলে তো তখন আমরা এটাকে নামিয়ে নেব। তো এইভাবে কিন্তু কোনো মশলা ছাড়া এই মানে মাছের ঝোলটা আর কি, পাতলা মাছের ঝোলটা বানানো হয়, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো তোমরা বানিয়ে খেয়েও একদম মানে একদিন সত্যি কথা বলবে, মানে সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগবে। আর উচ্ছে যেহেতু আমরা আগে থেকে ভাপিয়ে নিচ্ছি, তো উচ্ছের তিতোর মানে পরিমাণটা না একটু কমই লাগবে, মানে খুবই কম লাগবে তিতোর পরিমাণটা, খেতেও ভালো লাগবে। তো দেখো আমার এদিকে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। তো যা যা বাসন ছিল সেগুলো আমি কি ভালো করে মেজে নিয়েছি। এখন রান্নাঘরটাও পরিষ্কার করব ভালো করে, গ্যাস ট্যাসগুলো মুছতে হবে, তারপরে আবার ওদিকে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া তো আছেই। তো এদিকে দেখো বাসনগুলো ভালো করে ঠিকঠাক জায়গায় রেখে আমি এবার গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি। যেহেতু যেরকম অল্প হোক রান্না হোক আর বেশি রান্না হোক না কেন, গ্যাস না মুছলে আমার সত্যি কথা বলতে ভালো লাগে না। তো আমি দেখো সুন্দর করে গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসের যেগুলো আর কি বার্নার সেটাকে আর কি তুলে আর কি, যেটা লোহার থাকে তো সেটা তুলেই আমি পরিষ্কার করি, তাতে গ্যাসটা ভালো পরিষ্কার হয়। আর আজকে সকালবেলায় রান্নাবান্নার চক্করে আমি ব্রেকফাস্টটাই স্কিপ করে গেছি, মানে ব্রেকফাস্ট করতেই ভুলে গেছি। আর এদিকে দেখো আমি রান্না করছিলাম আর আমার বরমশাই এখন ঘরটর ঝাড় দিচ্ছিল, মানে ও বাড়ি থাকলে এগুলো আর কি করে, এগুলোর জন্য আমাকে বলতে হয় না। আর এখানে দেখো সকালবেলায় আমি এত গরম পড়েছে না, ডিটক্স ওয়াটারটা খাওয়া খুব ভালো এই গরমে, তো ডিটক্স ওয়াটারও বানিয়ে নিয়েছি। এবার সকালে ব্রেকফাস্ট মানে এখন তো প্রায় বারোটা বেজে গেছে, মানে আজকে না মানে কি বলবো স্কিপই করে গেছি ব্রেকফাস্টটা, এরকম হয়ে গেছে, ভুলেই গেছি খাওয়ার কথা রান্নাবান্নার চক্করে। তো যাই হোক, কলা দিয়ে আর বিস্কুট দিয়ে খেয়ে নিলাম, সাথে দেখো মানে এই ডিটক্স ওয়াটারও খেয়ে নিলাম। তো আমি আমার কিন্তু ডিটক্স ওয়াটারটা পুরো শেষ হয়ে গেছে খাওয়া, মানে এক বোতল জল, এক লিটার জল আমি এর মধ্যে খেয়ে ফেলেছি। আবার আমি এর মধ্যে কিন্তু জল দিয়ে আবার খাবো। এই বোতলটায় তোমরা এই সকাল থেকে দুপুরের মধ্যে যতবার ইচ্ছা চেঞ্জ করে খেতে পারো, যতবার কি মিনিমাম এক দুবার তিনবার ছাড়া তো আর খাওয়া যায় না এর থেকে বেশি জল এই ওইটুকু দিনের মধ্যে, তো দুবার তিনবার কিন্তু তোমরা চেঞ্জ করে করে খেতে পারো।
তো তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর বর তো অলরেডি ঘরটার ঝাড় দিয়ে দিয়েছিল, তো আমি এখন ভালো করে ঘরটা মুছে নিচ্ছি। আর ঘরটা মুছলে তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, ঘরটা না মুছলে না সত্যি কথা বলতে গরমে ভালোই লাগছে না। আর ঘর মুছলে মনে হচ্ছে কি একদম ঘরটা ঠান্ডা ঠান্ডা রয়েছে, মানে ভালো লাগছে আর কি। তো সেই জন্য দেখো যাই হোক ঘরটাকে ভালো করে আর কি পরিষ্কার করে নিচ্ছি মুছে টুছে। আর জানো তো এর মধ্যে আবার বর আবার বাজারে গিয়ে, মানে বাজারে না আমাদের বাড়ির পাশে একটা মাংসর দোকান আছে, সেখান থেকে গিয়ে আবার মাংস নিয়ে এসেছে। তোমরাই বলো মানে রান্না বান্না হয়ে যাওয়ার পর আর কি রান্না করতে ইচ্ছা করে? তো সেই জন্য আমি না এখন আর রান্না বান্না করবো না, তো ধুয়ে টুয়ে সব কিছু আর কি ফ্রিজে রেখে দেবো। তো এদিকে দেখো ঘরটার মুছে ফেলেছি, আর এদিকে আমি গাছগুলোতে এসেছি একটু জল দিতে। আর এখন না গাছগুলোতে না দুবার করে জল দিতে হয়, যেহেতু প্রচণ্ড গরম আর টেনে যায় জল একদম, তো দুবার করে কিন্তু আমি প্রতিদিন গাছগুলোতে জল দিই। আর এদিকে তুলসী গাছটা দেখো একদম মানে লম্বায় অনেক বড় হয়ে গেছে আর একদম নেতিয়ে পড়ছে বারবার করে। তো দু মানে তুলসী গাছে তো দিনে একবারে বেশি জল দেওয়া যায় না, তো যাই হোক তখনই একটু বেশি করে দিই, তারপরে তো আর দেওয়া হয় না। কিন্তু গাছটা এমনভাবে নেতিয়ে পড়েছে না, দেখে খুব খারাপ লাগছে। হয়তো এই রোদেই এরকম হচ্ছে, কিন্তু কি করব সত্যি আমি বুঝতে পারছি না। আর যাই হোক বাকি গাছগুলোতে জল টল দিয়ে চলে আসছি এখন ঘরের দিকে। ও হ্যাঁ, তার এদিকে দেখো বর আবার জামা কাপড়ও কেচে দিয়েছে, তো সেগুলো আমি আবার মেলে তারপরে আসলাম রান্নাঘরে। তো এদিকে দেখো বললামই তোমাদের ও মাংস এনেছে, তো সেটাকেই আমি এখন ভালো করে ধুয়ে টুয়ে রেখে দেবো। এখন আর রান্না করব না, রাত্রেবেলা করব। আর আজকে চিকেনটা না সগুনা চিকেন, আর সগুনা চিকেনগুলো একটু ছোটো ছোটো টাইপের হয় না, ঠিক ওরকম। তো চিকেনের সাইজগুলো দেখেই বুঝতে পেরেছি সগুনা চিকেন এগুলো। তো যাই হোক ভালো করে আর কি চিকেনের পিসগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু আমরা দুজন খাবো, বেশি মাংস আনেনি, মানে এক কিলো মতো আনেনি, সাড়ে সাতশো মতো এনেছে, আমাদের হয়ে যাবে। তো এখানে দেখো আমি একটু কাজ এগিয়ে রাখছি। রাত্রেবেলা না মানে বিকেলের পর কাজ করতে ঘরে ভীষণ কষ্ট হয়, মানে রান্নাঘরে বিশেষ করে। তো সেই জন্য দেখো এখন আমি পেঁয়াজ, রসুন, আদা, আলু সমস্ত কিছু আর কি একটুখানি কেটে কুটে এগিয়ে রাখছি, যাতে আমার সন্ধেবেলা জাস্ট শুধু রান্নাটা করলেই হয়ে যায়, অন্য কোনো কাজ আর কি না করতে হয়। আর যেহেতু এই মানে রসুন পেঁয়াজ এসব ছাড়ানো না ভীষণই মানে চাপের ব্যাপার ওই গরমের মধ্যে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ছাড়াতে গেলে পুরো তো ঘেমে মানে জল হয়ে যাব। তো সেই জন্য আর কি এখনই সমস্ত কাজ এগিয়ে রাখছি। আর আজকে না মাংসটা আমি ভাবছি কিছুটা ম্যারিনেট করে রেখে দেবো। ম্যারিনেট বলতে কি লবণ হলুদ এগুলো দিয়ে আর কি একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি, যাতে আর কি লবণটা ভালো করে মাংসর মধ্যে ঢুকে যায়। আর পরে না আমি অল্প একটু পরিমাণ মানে টক দই এর মধ্যে অ্যাড করেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, মানে ভুলে গেছিলাম শেয়ার করতে। তো এর মধ্যে আমি অল্প পরিমাণ টক দইও অ্যাড করেছিলাম, পরে আর কি অফ ক্যামেরা অ্যাড করেছিলাম বা ফ্রিজ থেকে বার করে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, দেখো এখন ম্যারিনেট করে মাংসটা রেখে দিয়েছি আর স্নান করে চলে এসেছি এখন পুজো দিতে। পুজো টুজো কমপ্লিট করে নিয়ে এবার হচ্ছে খাওয়া দাওয়াটা করে নেবো। আজকে যেহেতু আজকে সানডে, তো দুজনে তো একসাথে বসেই দুপুরের খাবারটা খাবো। আর প্রতিদিন না মানে দুপুরের খাবারটা খেতে আমার খুবই একা একা লাগে। সকালবেলা তো ব্রেকফাস্টে একসাথেই প্রায় খাই, রাতের বেলাও একসাথে খাওয়া হয়, কিন্তু দুপুরবেলা একা একা খেতে কীরকম লাগে। আর ছুটির দিনে বেশ দুজনে মিলে খেতে ভালো লাগে, মানে দুজন হোক আর চারজন হোক, মানে সবাই মিলে খেতে আর কি ছুটির দিনগুলোতে বেশ ভালোই লাগে একা একা খাওয়ার থেকে। তো দেখো এদিকে ওকেও খেতে দিয়ে দিয়েছি, আর ও তো এদিকে ফোনে ব্যস্ত। আর আজকে না একদম মানে একদম হালকা পাতলা রান্না, পেট ঠান্ডা করা শুক্তো। একজন আমাকে একবার কমেন্ট করেছিল ভাঙাচোরা শুক্তো, যে যাই বলো ভাঙাচোরা শুক্তো আর নর্মাল শুক্তো, আমার এই শুক্তোটা খেতে ওই যেগুলো আর কি অনেক সবজি টবজি দিয়ে বানায় তার থেকে বেশি আমার এই শুক্তোটা খেতে বেশি পছন্দ হয়, ভালো লাগে আর কি। তো সেটাই সবসময় তোমাদের সাথে শেয়ার করি। একদিন লাউ দিয়ে বানিয়েছি সেটা শেয়ার করেছি, আজকে কিন্তু ঝিঙা দিয়ে বানালাম সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দেখো ফ্লিপকার্ট থেকে আমাদের কতগুলো পার্সেল, মানে পার্সেল গ্রসারি আর কি আইটেম আর কি, তো সেগুলো চলে এসেছে, ও আর কি অর্ডার দিয়েছিল, তো সমস্ত কিছু চলে এসে সাথে দেখো আবার একটি মিল্কশেক অর্ডার দিয়েছে, এটা আমি জানতাম না, হঠাৎ করেই দেখলাম আর কি যে কি কি অর্ডার দিয়েছে। এখানে দেখো চকলেট, খেজুর, ওটস, হারপিক, তারপরে গোলাপ জল, ম্যাগি, ধূপকাঠি, অনেক কিছু, সাথে মধু ছিল। আর এদিকে দেখো একটা সানস্ক্রিনও অর্ডার দিয়েছিল ও ওর জন্য আর কি। তো তারপর দেখো একটু রেস্ট করার পরে সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা একটুখানি ওই চাটা খাইনি, সন্ধ্যাবেলা একটু ওই ঠান্ডা জল দিয়ে একটুখানি লস্যি মতো বানিয়ে খেয়েছিলাম, টক দই দিয়ে আর কি। তো তারপর সোজা চলে এসেছি রান্না বান্নার জন্য, মানে যত তাড়াতাড়ি রান্না বান্না কমপ্লিট করবো তত তাড়াতাড়ি ভালো। তো দেখো সেই জন্য রান্না বান্না করতে চলে এসেছি। তো প্রথমেই আলুগুলোকে ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে ভালো করে। আলু একটাই ছিল ঘরে, বড় আলু ছিল, তো সেটাকেই আর কি ভাগাভাগি করে আমি দেখো দিয়েছি। তার মধ্যে দেখো আলুটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, তারপর দিয়ে দিলাম কিন্তু পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে যেরকমভাবে নর্মালি আর কি মাংস রান্না করে আর কি, তো খুব একটা রেসিপি তোমাদের সাথে আর কি শেয়ার করবো, কারণ তোমরা সবাই মাংস রান্না করতে পারো। আর আমি এর আগে অনেকবার তোমাদের সাথে আর কি মাংস রান্নার রেসিপি শেয়ার করেছি, তো সেই জন্য আর এখন আর মাংস রান্নার রেসিপি শেয়ার করলাম না। আর তারপরে পেঁয়াজটা দেখো ভাজা হয়ে যাওয়ার পর আমি আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম, তো সেটাই আর কি আমি দিয়ে ভালো করে আর কি কষিয়ে টষিয়ে নিচ্ছি। আর তারপরে দেখো দিয়ে দিয়েছি হচ্ছে আদা, আদা তো দিলামই, তারপরে টমেটো দেওয়ার পরে আমি এর মধ্যে না জিরা, লঙ্কা আর ধনের গুঁড়ো একসাথে আর কি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর আজকে গুঁড়ো মশলা ইউজ করেছি ওই তিনটে, তো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই আর কি মশলা কষানোর পরে সেটাই আর কি দিয়ে দিয়েছিলাম। আর যেরকম লবণ, হলুদ, চিনি, টমেটো যেগুলো আর কি দিতে হয় সব কিছুই দিয়েছিলাম। তারপরে মশলা কষে যাওয়ার পরে চিকেনটা দিয়ে ভালো করে আর কি নেড়ে চেড়ে জল টল দিয়ে কষিয়ে নিলেই কিন্তু আমাদের চিকেন রেডি। আর আজকে চিকেনটা করতে অনেকটা কম সময়ই লেগেছে, কারণ আগে থেকে যেহেতু অল্প পরিমাণ দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তো চিকেনটা না অনেকটাই নরম হয়ে গেছিলো, তো বেশিক্ষণ আর ফোটাতে হয়নি, কষাতেও হয়নি, তাড়াতাড়ি আর কি হয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে এই গরম পড়ুক আর যাই পড়ুক না কেন, চিকেন খেতে আমার তো ভীষণই ভালো লাগে, আমার আমার বরের দুজনারই। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের রাতে রুটি বানাইনি, বর বাইরে থেকে রুমালি রুটি নিয়ে এসেছিলো, তো সেটাই খেয়ে নিলাম।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এখন শোয়ার জন্য চলে এসেছি। দেখো গাটা ধুয়ে নাইটিও চেঞ্জ করে নিয়েছি। এখন তো আমি দিনে প্রায় নাইটি যদি পরি দুটো তিনটে তিনটে তো নাইটি চেঞ্জ করতেই হচ্ছে, মানে এতটা পরিমাণ গরম, বারবার শুধু ঘেমে যাচ্ছি না, আর ঘামা নাইটি পরেও থাকতে পারছি না। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই বলবো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে বা আমার ফেসবুক প্রোফাইলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক প্রোফাইলটিকে ফলো করে সাথে থেকো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার দেখা হচ্ছে।